গরুর দাম কয় টাকা?
গরুর দাম দেশে দাম হয়েছিল তিন লক্ষ টাকা, আপনার হাটে এসে দাম কয় দেড় লাখ টাকা।
দাম কমে গেছে?
দাম কমে গেছে।
হ্যাঁ কম একবারে কম।
আসবো কি করে? ফরিদপুরতে আইছি, আসবো কি করে?
তিন বছর রায় পুষি দিয়ে তিন লাখ টাকা খরচ হয়েছে গরুর পাশে।
তিন বছরে পুষেছি,
তিন বছরে তিন লাখ খরচ হয়েছে, এখন দাম হতেছে দেড় লাখ।
এখন দাম কয় দেড় লাখ টাকা।
মাটিতে চলে তলে চলে যাওয়ার কামে টাকা তাই
এটা কি গত বছরের থেকে দাম কম না বেশি?
কম কম তাহলে কম।
গত বছরের চেয়ে দাম অর্ধেক, অর্ধেক।
অর্ধেক দাম।
হ্যাঁ,
তাহলে আপনার কি কি মনে করতেছেন লাভ হবে নাকি?
আমরা আর আসবো না, আমরা আসার কায়দা ছুটেছেন না, আমরা দেশেই ব্যস্ত।
লাভ এলে এলে লাভ পাই।
আর এত কষ্ট করে রিস্ক নিয়ে এই দেশে আসবো না। অ্যাক্সিডেন্টে কত গাড়ি মার গেছে,
তিনটে লোক মারাই গেছে, মারা গেছে যশোরে
কোথায় গরু আনতে গিয়ে?
হ্যাঁ, আবার ছয়টা গাড়ি ছিনতাই করে নিয়ে গেছে নারায়ণগঞ্জে, এটা টলারে টলার মার খাইছে, ছিনতাইকারীরা টলারে নিয়ে গেছে।
গরু আনতে দিয়ে।
আপনাদের সাথে আপনারা নিরাপদে আসতে পারছেন?
হ্যাঁ,
আমরা নিরাপত্তা আমরা নিরাপত্তা আমাদের দিলে আমাদের
আমরা নিরাপদে আসতে পারি, আমরা নিরাপদে আইছি। হ্যাঁ, না, এখানে নিরাপত্তা ভালো, কিন্তু গরুর বাজার ভালো না।
এখানে নিরাপত্তা কেমন?
আমি নিরাপত্তা
পুলিশ প্রশাসন সহায়তা করতেছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এখানকার যারা দায়িত্বে আছে ওনারা
সবাই আমাকেও ভালো,
আল্লাহ দিলে আমাদের প্রতি সবাই
ওরাও ভালো, কিন্তু গরুর বাজার নাই না।
দাম পাইতেছেন না।
কোনোভাবে কোনো ব্যাপারীদের জন্য যে কোনো অসুবিধা না হয়, জাল টাকা শনাক্তর মেশিন আমরা রেখেছি। পাশাপাশি আমরা দুইটা ব্যাংকের বুথ রেখেছি যেন কোনো ব্যাপারী যে কোনো অসুবিধা না হয়, তারা যেন কোনো অসন্তুষ্ট না হয়। এই বাজার একটা সুনামধন্য বাজার, চাঁদপুর জেলার ভিতরে বাগাদী চৌরাস্তা একটা ঐতিহ্যবাহী গরুর হাট। এই গরুর হাট আমরা যতটুকু নিরাপত্তা দরকার ততটুকু নিরাপত্তা দিচ্ছি। আর আমরা এবার বিশাল একটা মাঠ চৌরাস্তা বাজারের দক্ষিণ পাশে আমরা একটা মাঠ যুক্ত করেছি, সেখানে আপনার পনেরোশো থেকে বারোশো গরু রাখার মতো জায়গা আছে। রাত্রে আমাদের নাইট গার্ড এবং পুলিশ সর্বক্ষণেই ওনারা তত্ত্বাবধান করে। স্বেচ্ছাসেবী আমাদের লোক আছে প্রায় এই বাজারে দুইশো, সাদা পোশাকে এবং সিভিলে সবসময় আমাদের প্রশাসনের লোক কাজ করে। কোনো ব্যাপারই যেন কোনোভাবে এই বাজার থেকে হ্যারাসমেন্ট না হতে পারে সেদিকে আমরা সর্বক্ষণ আমরা চোখ কান খোলা রেখেছি। যারা যারা দূর দূরান্ত থেকে দেখছেন আপনারা সবাই আসবেন, সবাইকে এই গরুর বাজারে আমন্ত্রণ রইল। আমাদের বাজারের ইজারাদার মোহাম্মদ মিজানুর রহমান মিজি, সভাপতি আট নং বাগাদী ইউনিয়ন বিএনপি, ওনার পক্ষ থেকে আমি সবাইকে জানাচ্ছি আমার ব্যক্তিগত পক্ষ থেকে পান্ডালা শুভেচ্ছা ও ঈদ মোবারক। আমার নাম মোহাম্মদ সোহাগ কবিরাজ, আমি বাগাদী ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক।
আমার নাম মোহাম্মদ তাজুল ইসলাম গাজী, আমি বাগাদী ইউনিয়নের সাবেক শ্রমিক দলের সভাপতি, বর্তমান চাঁদপুর থানার শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক।
আরো আছে, আরো আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চাঁদপুর সদর উপজেলার অন্তর্গত আট নং বাগাদি ইউনিয়নের বাগাদী চৌরাস্তা বাজারে বিশাল গরু ছাগলের হাট পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ইনশাল্লাহ আমাদের ব্যাপারী ব্যাপারীরা অনেক গরু এখানে নিয়ে আসছেন, গরু এবং ছাগল।
এই ছাগলের দাম কত কাকা? ষাট হাজার। ষাট হাজার দাম যাচ্ছে ছাগলের। এই এগুলোর দাম কত? এই ছাগলের দাম কত? ছাগলের দাম কত এটার?
এটা সাতাইশ আঠাইশ মূল হয়।
সাতাশ আঠাশ মূল হচ্ছে।
জি।
হ্যাঁ ভাই, ভাই আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মিরাজ ব্যাপারী।
মেজা, কি পরিমাণ গরু নিয়ে আসছেন আপনি?
ভাই আমি তো আনছি একশোর উপর হইব গরু, একশো ছয় পিস।
আর কি কিরকম আশা করতেছেন এবার গরুর বাজার নিয়ে?
ভাই গত দু বছরে তো অনেক মার খাইছি, লোকসান হয়েছে। এবার যদি আল্লাহ দেয় আমাদেরকে গরু আনছি আশা করি।
এখানে কি সব গরুই আপনার?
জি, আমার এই সব গরু, আমার একশো ছয় পিস গরু আছে।
কি পরিমাণ গরু আছে আপনার এখানে? একশো ছয় পিস।
জি জি জি।
তো সর্বোচ্চ দামের গরু কোনটা আছে আপনার?
সর্বোচ্চ দামের কত? পাঁচ লক্ষ টাকা দামের গরু আছে।
এবারে আশা করতেছেন কি লাভে থাকবেন নাকি? মানে
আশা করা এবার ভালো হবে, কেন এবার তো খাদ্যের দাম বেশি, আর ওই যে খের আসছিল না দেশও, এই কারণে অনেকে গরু কম পালছে, এই কারণে গরুর দামও বেশি। দেখা গেছে একটা গরু দুই লাখ টাকা করলে একশো গরুর দাম দুই কোটি টাকা, দুই তিন কোটি টাকা কয়জন বসে রয়েছে।
হুম
দেখা গেছে আমরা দেখা গেছে তিন চার ভাগিয়ে মিললে আনি জায়গা জায়গাতে আইনা, দেখা গেছে এখানে বেশি। আল্লাহ যদি বাই সারায়, আল্লাহ যদি দেয়, এই আর কি।
হাসিল আগে থেকে কম না বেশি এখানে?
না, আগের থেকে তুলনামূলক এদিকে আসিল কমাইছে। এদিকে এরকম যেই মালিক আনছে এই মালিক খুব ভালো। ওনারা বলছে যে গত দুই টার্মে মালিক মাইর খাইছে, আমাদেরকে আগের থেকে অর্ধেক করে দিছে। আগে যা তুলনা হাসিল আছিল তার থেকে অর্ধেক করে দিছে।
আর নিরাপত্তা গরু বাজারে কেমন?
হ্যাঁ, না, নিরাপত্তা খুব ভালো দেয় এবং পুরা বাজারের ভিত্তিতে আমাকে ভালো সাপোর্ট দেয় এবং আমাকে ভালো মানে এই বাজারের ভিত্তিতে বড় ব্যবসায়ী হিসাবে আমাকে মূল্যায়ন করে বেশি এবং আমাকে সব ধরনের সুবিধা ওনারা দেয়।
আপনার কি পরিমাণ গরু আছে আমাদেরকে যদি একটু দেখাতেন।
আমাদের এই যে আমার এই এই দিক থেকে আসেন।
একটু চলেন সামনের দিকে দেখি। এগুলা সবই কি আপনার গরু?
জি জি জি,
এই ডান পাশে বাম পাশে দোনো পাশে?
দোনো ভাষা আমার গরু। এগুলো আপনার খরচ জাতের গরু, আর এগুলো আমাদের দেশি বড়, এগুলো হলো আমাদের দেশি পালা পালা।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো প্রাইস ধরেন না একটা দুই লক্ষ।
তো এই বাজারে ইজারাদার।
জি, আমি এই ইজারাদার। গরু ইনশাল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ, এবার অনেক গরু আসছে আর আসতেছে ইনশাল্লাহ। আজকে রাত্রির ভিতরে বা কালকে দিনের ভিতরে আর অনেক গরু আসবে ইনশাল্লাহ।
বিক্রি করবেন না।
বাজারে তো সর্বপ্রথম আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের সদর থানার ওসি সাহেব আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে, পাশাপাশি এসপি, ডিসি, সেনাবাহিনীর যে ফোর্স আছে, র্যাবের ফোর্স আছে, তারা আমাদেরকে তাৎক্ষণিক যোগাযোগ করতেছে, আমরা যোগাযোগ করতেছি। তা আমরা আশা করি বাজারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা শৃঙ্খলাটা ধরে রাখবো এবং ক্রেতা বিক্রেতার সুবিধার্থে আমরা যতটুকু যা যা করার দরকার, আমরা বাজারের যে ইজারা আছে, যারা ম্যানেজিংয়ের দায়িত্ব আছে, আমরা সবাই সার্বিক সহযোগিতা নিয়োজিত আছি এবং আমাদের স্বেচ্ছাসেবক টিম ওই লক্ষ্যে কাজ করতেছে। আমার নাম মোহাম্মদ সৈয়দ হোসেন গাজী, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক।
তিন লাখ আশি হাজার। এখন পর্যন্ত মূলাইছে? কত পর্যন্ত দাম উঠছে? তিন লাখ বিশ হাজার। কত হলে ছাড়বেন? সাড়ে তিন লাখ টাকা।
কোন দিকে তো লবি? তিন নম্বর বাজার আছি।
কি পরিমাণ গরু আছে বাজারে?
আমাদের পর্যাপ্ত পরিমাণ গরু ইনশাল্লাহ আসছে। আরো তো তিন দিন বাকি আছে, তিন দিন আশা করি এই এই রাত্রে এবং আগামীকালকা সকাল হইতে আমার মনে হয় হয়তো আরো ফরিদপুর বা বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে আমাদের দুই হাজার গরু আসার সম্ভাবনা আছে।
তো আমরা পুরো গরু বাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম, অনেকে সাক্ষাৎকার নিয়েছি, সবাই এখানে সন্তুষ্ট। তবে গত বছরের তুলনায় এবার গরু বাজারের প্রাইস, গরুর প্রাইস একটু দাম কমে গিয়েছে বলে অনেকে মন্তব্য করেছেন। আবার অনেকে আশাবাদী যে আগের থেকে ভালো প্রাইস পাবেন বলে অনেকে জানাচ্ছেন। তো এখন পর্যন্ত কোনো চাঁদাবাজির ঘটনা এখানে ঘটে নাই। সবাই বলল যে সুশৃঙ্খলভাবে আছে, এবং এখানে থাকা খাওয়ার ব্যবস্থা বন্দোবস্ত করেছে স্থানীয় প্রশাসন কর্তৃপক্ষ। তো আমরা সবার সাথে কথা বলেছি এবং আপনাদেরকে এখন ঘুরে ঘুরে পুরো বাজারটা আরেকবার দেখাবো। সাথে আছে আমি জাহিদুল ইসলাম খন্দকার, ক্রাইম রিপোর্টার, দৈনিক প্রভাতী বাংলাদেশ।